বই উৎসব শুরু হওয়ার আগে আমি বলেছিলাম যে বই উৎসবে বড় বড় ছাড় থাকবে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পত্রপাঠে 35% পর্যন্ত ছাড় দিচ্ছেন 1 এপ্রিল থেকে 7 এপ্রিল পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন যে পত্রপাঠ বিপণীতে রয়েছে এবং 2000 টাকার কেনাকাটিতে 35% ছাড় রয়েছে। আর যদি 1000 টাকার কেনাকাটি হয় তাহলে 30% ছাড়, এরকমই একটা কিন্তু বিষয় রয়েছে। চলুন আরও কিন্তু ভালো ভালো আপডেট রয়েছে। আর সবথেকে ব্যাপার হলো যে অনলাইন আর অফলাইন দুটোতেই কিন্তু অ্যাভেল করতে পারছেন এই অফারগুলো। বইপাড়া বই উৎসবের ক্ষেত্রে অর্পিতা সরকারের তো প্রচুর ভালো ভালো বই রয়েছে। তো দেশ পাবলিকেশন হাউস থেকে সমস্ত বইতে দেখতেই পাচ্ছেন যে একটা বড় ছাড় রয়েছে এবং এই ছাড়টা আপনারা ওখানে যান, দুপুর 3টে থেকে রাত্রি 8টার মধ্যে ভিজিট করুন, ভালো ভালো ছাড়গুলোকে অ্যাভেল করুন। আমার মনে হয় খুব সুন্দর একটা সময় কাটবে এবং অল্প দামে বইগুলোকে পেয়ে যাবেন। 39 নম্বর স্টল হতে চলেছে দ্বীপ প্রকাশন। আপনারা অনেকেই বাংলাদেশের বইও কিনতে চান কিন্তু ভালো জায়গা পান না। তো বই বাংলার তরফ থেকে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, কলকাতাতে ওনাদের আউটলেট রয়েছে কলেজ স্ট্রিটে। বাংলাদেশের বই কিন্তু এবারে সহজেই পাওয়া যাবে। QR কোডটা স্ক্যান করে নিতে পারেন, তাহলে লোকেশান এবং ওনাদের কি কি বই থাকছে সবটাই জানা যাবে। যেহেতু আপনারা সবসময় জিজ্ঞাসা করেন এবং সত্যি এটা একটা দরকারও আছে, সেজন্য জানিয়ে দিলাম। মাত্র 10-12 মিনিটের মধ্যে এত সব আপডেটগুলো প্রতিদিন আপডেট দেওয়া হয়, কেমন লাগে এগুলো অবশ্যই জানাবেন নিচে কমেন্টে। পরের খবরে এগিয়ে যায়। তো দেশ বলে যে পত্রিকা, তার 2রা এপ্রিলের সংখ্যা কিন্তু প্রকাশ হতে চলেছে। দেখতেই পাচ্ছেন রক্তকরবীর শতবর্ষ, যে আমি দুদিন আগে দেখাচ্ছিলাম যে ওটা শতবর্ষের উপলক্ষে নাটক হতে চলেছে রক্তকরবীর ওপরে, এবং এখানে তো রক্তকরবী নিয়ে লেখা পাচ্ছেনই, তো অবশ্যই অন্যান্য বিষয় রয়েছে, ভ্রমণ রয়েছে, দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এ পর্যন্ত আপডেটগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন, বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ আয়োজিত বিশেষ গ্রন্থন উৎসব আপনারা দেখতে পাচ্ছেন 20শে এপ্রিল পর্যন্ত চলছে, 40% পর্যন্ত ছাড় এবং 40% বিশেষ ছাড় পত্রিকাতে রয়েছে, বইয়ের ওপরও বেশ বড় ছাড় রয়েছে। আবার বিশেষ সন্দেশ পোস্টার কিনলে আবার একটা বড় ছাড় রয়েছে, এরকম অনেক কিছু বিষয় রয়েছে। তো একটু পড়বেন এই জায়গাটা, আমার মনে হয় যে একটা ভালো ছাড় আপনার বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ছাড়ের সময়সীমা বাড়ানো হলো। আপনারা সকলেই জানেন যে দোলযাত্রা উপলক্ষে শপিজেন বাংলা থেকে একটা বড় ছাড় দেওয়া হচ্ছিল যে 3টি বই কিনলে 30% ছাড়। এবার সেটা দেখতেই পাচ্ছেন যে আর একটু তারিখটা পরিবর্ধিত করা হয়েছে। তো সেটা কিন্তু একটা বড় বড় ব্যাপার যে আপনারা এতদিন পর্যন্ত যেভাবে বই কেনাকাটা করেছেন আরও সুবিধা পাচ্ছেন। তো যারা ইন্টারেস্টেড তারা এভাবে আপনি বাংলা শপিজেন.in অনলাইন ওয়েবসাইটটাকে কিংবা ওদের অ্যাপও আছে, আমি অ্যাপ থেকে অর্ডার দিয়েছিলাম, ভালো সার্ভিস, অসুবিধা নেই, তো ওখান থেকেও দিতে পারেন।
কলেজ স্কোয়ার যে বইমেলা চলছে সেখানে কিন্তু বিভিন্ন স্টলসগুলো রয়েছে, সেই স্টলসের নাম্বার দেওয়া রয়েছে, কোন স্টল রয়েছে, কত নম্বরে রয়েছে, পুরোটাই আপনারা চাইলে জুম করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সুবিধার জন্য এটাও আপলোড করে দিলাম। বিকাল 3টে থেকে রাত 8টা পর্যন্ত এটা চলছে। বইওয়ালা এক্সপ্রেস থেকে বিভিন্ন যে ছাড় চলছে আপনারা সকলেই জানেন, তো সেখানে বেশ কিছু কম্বো অফার আমি দেখতে পাচ্ছি। সেই কম্বো অফারগুলোকে নিয়ে চলুন একটু আলোচনা করে দিই। আপনারা মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অফারগুলোকে অ্যাভেল করতে পারবেন। একেনবাবু একত্রে কিনলে 25% ছাড়, ফ্রি ডেলিভারি। অনিরুদ্ধ সরকারের 3টি বই একত্রে কিনলে 25% ছাড়, ফ্রি ডেলিভারি। বৃশ্চিক 1 থেকে 8 পর্যন্ত পেয়ে যাবেন। মাইথো অ্যাডভেঞ্চার সিরিজ 30% ছাড় দিচ্ছে। ম্যাসন সিরিজ 30% ছাড় একত্রে কিনলে। তো একটা বড় ছাড় অপেক্ষা করছে, দেখতেই পাচ্ছেন। অপেক্ষা না করে আজই অর্ডার দিয়ে দিন। এরপরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। তো দেখতেই পাচ্ছেন বুক ফার্মের নতুন আউটলেট সূর্য সেন রোডে খুলেছে, তারই ছবি এটা ওনাদের তরফ থেকেই দেওয়া হয়েছিল, সেখান থেকে সংগ্রহ করেছি। তো বুক ফার্মের বইগুলোতে এখন কিন্তু বইওয়ালা এক্সপ্রেসে 30% ছাড় চলছে এমনিতে। আপনারা চাইলে ওখান থেকেও অর্ডার দিয়ে দিতে পারেন, আর না হলে নতুন যে বুক ফার্মের স্টোর সেটাকে দেখতে একবার যেতেই পারেন, ওখান থেকেও বই কিছু কিনতে পারেন, ওপেন হয়ে গেছে। এবং তার সাথে জানাই যে ওনাদের স্টল থাকছে যে বইপাড়া কলেজ স্কোয়ার বইমেলা, সেখানেও আপনারা ভিজিট করতে পারেন। প্রকাশ পেতে চলেছে নতুন বই হাড়, এবং দেখতেই পাচ্ছেন তার প্রি বুকিং এবং অন্যান্য বিষয় সম্পর্কে দেওয়া রয়েছে। 5ই এপ্রিল এটা হতে চলেছে শপিজেন বিপণী থেকে 300 টাকা প্রি বুকিংয়ে ছাড় দিয়ে আপনারা অ্যাভেল করতে পারছেন। দেখতেই পারেন নতুন বই যারা পড়তে আগ্রহী এই বিষয়টিকে আলোকপাত করতে পারেন। কলেজ স্কোয়ার যে বইপাড়ায় বই উৎসব শুরু হয়েছে তা 1 থেকে 7 এপ্রিল পর্যন্ত চলবে এবং প্রতিদিন বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত হবে। কলেজ স্কোয়ার প্রাঙ্গণে বিদ্যাসাগর উদ্যানে এটা হচ্ছে এবং উদ্বোধক রয়েছেন শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়। এখানে বাকি সমস্ত ডিটেলটাই রয়েছে। গিল্ডের তরফ থেকে এটা করা হচ্ছে, অবশ্যই ভিজিট করতে পারেন। আমি ডিটেলসটা এখানে সবটাই দিয়ে দিলাম। কলেজ স্কোয়ার বইমেলার প্রাঙ্গণেও থাকছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ এবং তাদের বইতে দেখতেই পাচ্ছেন যে 25% ছাড় এবং পত্রিকায় 30% ছাড় দেওয়া হচ্ছে। লাইফ মেম্বারদের জন্য অতিরিক্ত 5% ছাড় থাকছে, কার্ড দেখালে কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চাইলে দেখতে পারেন। গপ্পমিরের ঠেকে আসতে চলেছে আরণ্যক এবং 5ই এপ্রিল আরণ্যকের প্রথম পর্ব আপনারা শুনতে পারবেন রাত 9টায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবশ্যই সেরা কাজগুলির মধ্যে একটি, আপনারা সকলেই পড়েছেন, জানেন। অবশ্যই এটাকে শোনার অপেক্ষায় থাকবো। আপনারা কি মন্তব্য করেন বা আবার আরণ্যক নিয়ে আপনার কি স্মৃতি রয়েছে নিচে কমেন্টে জানাতে পারেন। একটি ওয়েবসাইট রয়েছে ভার্সোজ.com নামে, ওখানে কিন্তু একটা বড় ছাড় চলছে। একটি বই নিলে 20%, দুটি বই নিলে 25%, তিনটি বই একসাথে নিলে 30% ছাড়। তো এই বিষয়টা দেখানো হয়েছে এখানে। আপনাদের কোনো বই পছন্দ থাকলে এখান থেকেও অর্ডার দিতে পারেন।
আমি ওয়েবসাইটটাও বলে দিচ্ছি। আপনাদের সামনে রয়েছে দ্বিতীয় স্লাইডটা এবং এখানে কিন্তু ছবিগুলো দেওয়া রয়েছে এবং ডিটেলসটাও দেওয়া রয়েছে। আর versos.com এখানে পাওয়া যাচ্ছে 15 এপ্রিল পর্যন্ত। তিনটে কিনলে 20 + 10 অর্থাৎ 30% মতো, 30-এর একটু কম হয় অ্যাকচুয়ালি। যাই হোক, তো এই সুযোগটাকে মিস করবেন না, দেখতে পারেন। বালক প্রকাশন থেকেও বড় ছাড়, কারণ 25% ছাড় তো দেওয়া হচ্ছেই, তারপর সারা ভারতে ফ্রি ডেলিভারি। এইটা কিন্তু একটা বড় ব্যাপার, অনলাইনের ক্ষেত্রেও প্রযোজ্য, অফলাইনের ক্ষেত্রেও প্রযোজ্য। 1 এপ্রিল থেকে 14 এপ্রিল পর্যন্ত এটা চলবে এবং দেখতেই পাচ্ছেন ওনাদের যে অফলাইন ঠিকানা সেটাও দেওয়া রয়েছে, অনলাইনে তো আপনারা অ্যাভেল করতেই পাচ্ছেন। সারা ভারতে ফ্রি ডেলিভারি যত খুশি বই নেওয়াতে এইটা কিন্তু একটা বড় ব্যাপার। যদি কিছু বই পছন্দ হয় এই সুযোগে নিয়ে নেওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে, কারণ 25% ছাড়ের সাথে আবার ফ্রি ডেলিভারি, এটা কিন্তু চট করে পাওয়া যায় না। যাই হোক, আপনারা কি মন্তব্য করছেন অবশ্যই জানান। আপডেটগুলো কেমন লাগছে নিচে কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে কমেন্ট পড়তে। আরও আপডেট রয়েছে, চলুন সেগুলোকে দেখে নিই। এরপরে সবথেকে বড় আপডেট, আনন্দের যে বিভিন্ন বই, আনন্দ পাবলিশার্সের একটি বই কিনলে একটি বই ফ্রি দেওয়া হচ্ছে। 1 এপ্রিল থেকে একেবারে 20 এপ্রিল পর্যন্ত এই ছাড়টা চলছে। আনন্দের যা খুশি বই কিনুন, তার সঙ্গে একটি বই ফ্রি পাবেন, আবার 40% ছাড় পাবেন। এই আপডেটটা অবশ্যই বিশ্বাস না হওয়ারই কথা, কারণ আজকের দিনটা হচ্ছে 1 এপ্রিল, আর সেই জন্যই আমি এই অপশানটা রেখেছি। তবে এই আপডেটটাই একমাত্র একটু মজা করেছি, বাকিগুলো কিন্তু রিয়েল ছিল। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও নতুন নতুন ভিডিও অনেক আসছে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।